সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রত্যেকটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা এসে উপস্থিত হয়েছি। প্রভুকে অনেক ধন্যবাদ জানাই যে প্রত্যেকটা দিন তিনি পরিচালনা করছেন আর আমরাও সুন্দরভাবে প্রভুর দয়ায় এগোতে পারছি। প্রভুর গৌরব হোক, তার প্রশংসা হোক। তো চলো বিশ্বাসী ভাই ও বোনেরা, আজকের আমরা প্রত্যেকে আবারও এসেছি প্রভুর বাক্য শোনার জন্য এবং আমরা প্রভুর বাক্য শুনব। তবে আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব খুবই ইন্টারেস্টিং একটি বিষয়, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা মন দিয়ে শুনব এবং ভিডিও শুরুর থেকে শেষ পর্যন্ত অবশ্যই যেন আমরা থাকি, তাহলে আমরা অনেক কিছু শিখতে পারবো আজকের। তো চলো শুরু করি। আজকের বিষয় হলো কি, যেটা আমি বলেছি যেন আমরা এই ধরনের কাজগুলো একেবারেই না করি। তার কারণ প্রভু যিশু তিনি একেবারেই এই বিষয়গুলোকে অপছন্দ করতেন, তিনি একদমই পছন্দ করতেন না এই ধরনের কাজগুলোকে। খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা তো নিজেদেরকে ঈশ্বরের সন্তান বলে দাবি করি, কারণ আমরা প্রভু যিশুকে বিশ্বাস করি। আমরা জানি বাইবেলের বাক্য অনুসারে যোহন লিখিত সুসমাচার তার 1 অধ্যায় 12 পদ, সেখানে যেমন বলছে, কিন্তু যত লোক তাহাকে গ্রহণ করিল সেই সকলকে যাহারা তাহার নামে বিশ্বাস করে তাহাদিগকে তিনি ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা দিলেন। অর্থাৎ আমরা নিজেদেরকে ঈশ্বরের সন্তান বলি কারণ আমরা প্রভু যিশুকে বিশ্বাস করে তাকে গ্রহণ করেছি, তাই তো? সেই জন্য আমরা নিজেদেরকে ঈশ্বরের সন্তান বলি। তার কারণ আরও একটি আছে, প্রভু যিশু তিনি ঈশ্বরের পুত্র, তিনি ঈশ্বরের সন্তান, তিনি ঈশ্বরের পুত্র, তাই তো? সেই পুত্র তিনি একমাত্র পুত্র, এবং যতজন সেই পুত্রকে বিশ্বাস করে গ্রহণ করেছে তারাও কিন্তু ঈশ্বরের পুত্র হওয়ার, ঈশ্বরের সন্তান হওয়ার অধিকার পেয়েছে। সেই দত্তক আমরাও পেয়েছি, কারণ আমরা প্রভু যিশুকে বিশ্বাস করেছি। সেই জন্য প্রভু যিশু তিনি প্রথমজাত, তিনি অগ্রজ, তার পশ্চাতে আমরা, অনেক পশ্চাতে আমরা। বাইবেল বলে কলসীয় তার 1 অধ্যায় 15 পদ, সমস্ত সৃষ্টির প্রথমজাত হলেন খ্রিস্ট যিশু, তিনিই হলেন প্রথমজাত। তো যখন আমরা তাকে বিশ্বাস করে তাকে গ্রহণ করে ঈশ্বরের সন্তান হওয়ার অধিকার পেয়েছি, তখন অবশ্যই জেনে রাখতে হবে যে আমাদের পিতা যদি ঈশ্বর হন, আমাদের পিতা যদি প্রভুই হন, তাহলে অবশ্যই তিনি যা যা অপছন্দ করেন, তিনি যা যা ঘৃণা করেন, সেগুলো আমাদেরকে শিখতে হবে, যেন আমরা সেই সমস্ত অপছন্দের, প্রভুর অপছন্দের জায়গা থেকে সরে আসি। আর আজ আমি সেগুলো নিয়ে আলোচনা করব।
বিশেষ করে প্রভু যীশু যখন এই পৃথিবীতে ছিলেন, প্রভু যীশু যখন তিনি ঈশ্বরের সেবা কার্য করছেন, সেই সময়ের ঘটনাগুলো বলবো। মথিলিখিত সুসমাচার তার 23 অধ্যায় যদি পড়ি, আমরা সেখানে দেখতে পাই যে যখন কিনা প্রভু যীশু এই জগতে, এই পৃথিবীতে প্রভু ঈশ্বরের সেবা কার্য করছেন, তখন ইহুদি ধর্মাবলম্বীদের মধ্যে, যেহেতু প্রভু যীশু তো ইহুদি ধর্মে জন্মগ্রহণ করেছেন, এটা অবশ্যই ঈশ্বরের পরিকল্পনা। এখানে আমরা যেন তর্ক বিতর্ক না করি যে কেন যীশু ইহুদিদের, কেন তিনি আমাদের নন। ঈশ্বরের পরিকল্পনা কীরকম হবে সেটা মানুষ কখনোর জন্যই জানে না, কখনোর জন্যই মানুষ জানে না। মানুষ জানার চেষ্টা করলে জানতে পারবেও না, কারণ ঈশ্বরের পরিকল্পনা অনুসারে সমস্ত কিছু হয়। তো সেই কারণে বলছি যে প্রভু যীশু তো ইহুদি ধর্মে জন্মগ্রহণ করেছিলেন এবং এই ইহুদি ধর্মাবলম্বীদের মধ্যেই অবশ্যই কিছু পণ্ডিতেরা ছিলেন যারা কিনা সমাজের নেতা, সমাজের প্রধান, যা কিনা সমস্ত ধর্মের মানুষের মধ্যেই আছে। যেরকমটা মনে করি আমরা হিন্দু ধর্মাবলম্বী, আমাদের মধ্যেই যারা ব্রাহ্মণরা রয়েছেন, পুরোহিতরা রয়েছেন, তারা তো সমাজের প্রধান। কারণ যতদিন আমরা সমস্ত পূজার্চনা কাজ করেছি, যতদিন আমরা কোনো শুভ কাজ করেছি, আমরা যখন করি, বিভিন্ন বিয়ে হোক, শ্রাদ্ধানুষ্ঠান হোক, এছাড়াও পূজার্চনার নানা রকমের কাজকর্ম হোক, সব কিছুই তো আমাদের কাজের জন্য ব্রাহ্মণ লাগে, পুরোহিত লাগে। তারাই আমাদের হয়ে ঈশ্বরের কাছে আমাদের চাহিদাগুলো রাখে। তারপর আমরা সেই পুরোহিতদের কথা শুনি, তারা সমাজের মাথা, সমাজের প্রধান। তো সেই রকম সমস্ত ধর্মাবলম্বীদের মধ্যেই কিন্তু এমনরা রয়েছেন। আর এই ইহুদি ধর্মাবলম্বীদের মধ্যে ফরিসিরা ছিলেন, সদ্দূকীরা ছিলেন, যারা কিনা ঠিক এই রকম। তারা মনে করতেন কি, আমি তাদের বিষয়ে বলছি, তারা মনে করতেন কি যে তারা যা নিয়মকানুন পালন করছে, তাদের যা রীতি রেওয়াজ, তারা যেভাবে শাস্ত্র মেনে চলে, তারা যেভাবে সমস্ত ব্যবস্থা মেনে চলে, সেটাই ঠিক। তারা মনে করতো কি যে যেভাবে তারা চলছে শাস্ত্রকে জেনে, শাস্ত্রকে মেনে, একমাত্র সেটাই তারা ঠিক করছে। অর্থাৎ তারা কিন্তু তাদের জায়গায় একদম স্ট্রিক্ট ছিল। আর প্রভু যীশু সেই জায়গাতে এসেই যখন তাদের ভুলগুলো দেখিয়ে দিতেন, তাদের অন্যায়গুলো দেখিয়ে দিতেন যেটা ঠিক নয়, তারা শাস্ত্র না জেনে শাস্ত্রের কথা বলে, যখন প্রভু যীশু এই সমস্ত কিছু তাদের ধরিয়ে দিতেন, তখনই প্রভু যীশু তাদের কাছে কিন্তু খারাপ হয়ে গিয়েছিল। কারণ প্রভু সত্য উন্মোচন করতেন। তারা যদি মিথ্যা দিয়ে সত্যকে ঢেকে রাখত, প্রভু যিশুর কার্যই ছিল সত্যকে উন্মোচন করা, কারণ তিনি নিজেই সত্য।
আর সেই মিথ্যার অন্ধকারকে সরিয়ে তিনি যখন সত্যের আলো জ্বালাতেন, তখনই কিন্তু এই ফরিসিরা, সদ্দূকীরা প্রভু যিশুর ওপরে ক্ষিপ্ত হয়ে যেত, আর যার ফলে নানানভাবে তাকে পরীক্ষার মধ্যে ফেলার চেষ্টা করত, নানান প্রশ্নের জালে প্রভু যিশুকে ফাঁদে ফেলার চেষ্টা করত। তারা নিজেদেরকে এতটাই মহান মনে করত যে কাকে কি প্রশ্ন করছে সেই জ্ঞানটুকুনি তাদের থাকতো না। তারা প্রভু যিশুকে একবার চিন্তা করে দেখো, তারা প্রভু যিশুকে প্রশ্নের জালে ফেলতো, কারণ মনে করতো যদি সেখান থেকে কোনো ভুল উত্তর চলে আসে তাহলেই তখন তারা যিশুকে ধরবে। কিন্তু অবাক বিষয় হলো, তারা এমনই বোকা, যা নিজেকে বেশি চালাক মনে করে সে বোকাই হয় আসলে। তারা এমনই বোকা, তারা কি প্রশ্ন করতে পারে, তাদের মুখ দিয়ে বলার আগেই প্রভু তাদের মনের কথা বুঝে যেতেন, কারণ তিনি অন্তর্যামী। তারা সত্যিই বোকা ছিল। আর আজ আমরা এই বিষয়গুলো নিয়েই দেখব। মথিলিখিত সুসমাচার তার 23 অধ্যায়ে যদি পড়ি, সেখানে আমি পড়তে পড়তে আসছি, কিন্তু আমি মাঝখান থেকে বলবো যেগুলো আমরাও না করি, যেগুলো আমাদেরও করা ঠিক নয়, বিশ্বাসী হয়ে যেন এগুলো আমরা না করি। বলছি, দেখো বলছে, এরপর যিশু লোকেদের ও তার শিষ্যদের বললেন, মোশির বিধি ব্যবস্থার ব্যাখ্যা দেওয়ার অধিকার ব্যবস্থার শিক্ষক ও ফরিসিদের আছে, তাই তারা যা যা বলে তা তোমরা করো এবং মেনে চলো, কিন্তু তারা যা করে তোমরা তা করো না। দেখো এখানে বলছে, দেখো বলছে যে আমি এই কথা বলছি কারণ তারা যা বলে তারা তা করে না। তারা ভারী ভারী বোঝা যা বওয়া কঠিন তা লোকেদের কাঁধে চাপিয়ে দেয়, কিন্তু সেগুলো সরাবার জন্য নিজেরা একটা আঙুলও নাড়াতে চায় না। দেখো এখানে বোঝার বিষয় আছে। এখানে প্রভু যিশু বলছেন, দেখো বলছেন যে তারা যেটা বলছে তা তোমরা শোনো, তারা যেটা করতে বলছে সেটা তোমরা করো, কিন্তু তারা নিজেরা যে কাজটা করছে সেটা তোমরা করো না। কারণ তারা এমনই, তারা ভারী বোঝাগুলো মানুষের কাঁধে চাপিয়ে দেয় যেগুলো বয়ে নিয়ে যাওয়া কঠিন, অথচ নিজেরা সেই বোঝাগুলো একবারের জন্য বইয়ে দেখে না, অর্থাৎ একবারের জন্য সেই বোঝা নিজের কাঁধে তারা নিয়ে বেরোয় না। এই রকম মানুষ অনেক আছে সমাজে, এই ধরনের মানুষ অনেক আছে। বিশেষ করে যারা কিনা শাস্ত্রের বিষয়ে শিক্ষা দেয়, তারাও যদি এইরকম কথা বলে, অমুক দিনে অমুক করতে হয়, অমুক কাজে অমুক করতে হয়, তোমরা অমুকভাবে অমুকভাবে চলো, তাহলেই দেখবে সব ঠিক হয়ে যাবে। কিন্তু যে আমাদেরকে এই শিক্ষা দিচ্ছে তাকে যদি আমরা ঘুরিয়ে গিয়ে বলি যে আপনি এই কাজটা করেছেন, তখন দেখবে সে বলবে এমন কথাই আমার করার প্রয়োজন পড়ে না, ঈশ্বরের সঙ্গে তো আমার কানেক্টেড রয়েছে, আমার করার প্রয়োজন পড়ে না। প্রভু যিশু এই ধরনের মানুষকে একেবারে অপছন্দ করতেন, আর আমরা যেন ওই ধরনের মানুষের থেকে দূরে থাকি। যদি সত্যি তোমাকে বহন করতেই হয় বোঝা, তাহলে সবাই মিলে করো না। আমি যখন তোমাকে বলছি যে যিশুর কাছে প্রার্থনা করেই চলো, কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞেস করো যে আমি কি প্রার্থনা করি, তখন যদি আমি বলি আমার প্রার্থনা করার দরকার পড়ে না, আমার না করলেও চলে যায়, আমার দরকার পড়েই না, আমি করবই না, করিই না, যদি আমি এই কথা বলি তখন তুমি তো আমার দিকে প্রশ্ন তুলবেই যে আপনি করেন না অথচ আমাদেরকে করতে বলছেন। সেই জন্য বললাম যেন আমরা এইভাবে না চলি, তাদের মতন যেন না হই। যেটা আমাদের করার দরকার আমরাও করব এবং 10 জনকে বলবো তারাও যেন করে। তুমিও প্রার্থনা করে প্রভুর থেকে চাও, আমিও প্রার্থনা করেই প্রভুর থেকে চাইবো। কারণ তুমি যদি প্রভুর কাছে স্পেশাল হও, আমিও স্পেশাল। যদি তুমি প্রভুর কাছে অনেক কিছু হও, আমিও তাই, অথবা আমি যদি হই তাহলে তুমিও তাই। কারণ তার কাছে কেউই অসমান নয়, সকলেই সমান। তোমার যেমন চাহিদা আছে, তোমার যেমন দরকার, আমারও দরকার। কিন্তু কখনোর জন্যই এমন যেন না হয় আমি তোমাকে দেখিয়ে দিলাম পথটা, অথচ ওই ভারী বোঝা বহন করে নিয়ে যাওয়া কঠিন বলে সেই জায়গায় আর আমি নিজে গেলাম না, তখন আমি অজুহাত দিয়ে সরে গেলাম। এই জিনিসটা ফরিসিদের মধ্যে, এই জিনিসটা যেন আমাদের মধ্যে না হয়। কারণ এই জিনিসটা হওয়া মানে মুখে এক মনে আর এক হয়ে যায়। এমন জিনিস প্রভু চান না, তিনি একদমই অপছন্দ করেন যার মুখে এক এবং তার মনে আর এক কথা। না, বিশ্বাসীদের মধ্যে যেন এমনটা না হয়। দেখো 5 পদ থেকে বলছে, তারা যা কিছু করে সবই লোক দেখানোর জন্য করে। তারা শাস্ত্রের পদ লেখা তাবিজ বড় করে তৈরি করে, আর নিজেদের ধার্মিক দেখাবার জন্য পোশাকের প্রান্তে লম্বা লম্বা ঝালর লাগায়। তারা ভোজ সভার সম্মানের জায়গায় ও সমাজগৃহে গুরুত্বপূর্ণ আসনে বসতে ভালোবাসে। তারা হাটে বাজারে লোকেদের কাছে সম্মানসূচক অভিবাদন অর্থাৎ রব্বি বা গুরু ডাক শুনতেই খুব ভালোবাসেন। একদমই স্পষ্ট, এখান থেকে বোঝার কিছুই নেই। কি বলছে? যা কিনা আমরা শিখেছি মথিলিখিত সুসমাচার তার 6 অধ্যায়, প্রভু যীশু কি বলছেন? লোক দেখাইবার জন্য ধর্মকর্ম করিও না। কারণ এই যে ফরিসিরা, তারা লোক দেখানোর জন্য ধর্মকর্ম করে, তারা নিজেদেরকে বড় করে দেখানোর জন্য বড় বড় পোশাক পরে, তারা নিজেদেরকে বড় করে দেখানোর জন্য বড় বড় লম্বা লম্বা ঝালরযুক্ত পোশাক পরে, নিজেদেরকে বড় করে দেখানোর জন্য সমাজগৃহে তারা গুরু ডাক শুনতেই পছন্দ করেন। সমাজগৃহে গেলে কিংবা কোনো বিয়েবাড়িতে গেলে, কোনো ভালো জায়গায় বা ভোজ সভায় আমন্ত্রণে গেলে তারা যেই স্থানটা গুরুত্বপূর্ণ সেই স্থানেই বসার চেষ্টা করে, অর্থাৎ সেই আসনই তারা গ্রহণ করতে চায়। আর প্রভু যীশু এই সমস্ত কিছুকে একেবারেই অপছন্দ করেন। তুমি যখন সমাজগৃহে যাও বা যখন তুমি কোনো অনুষ্ঠান বাড়িতে যাও যেখানে তুমি নিমন্ত্রিত, সেখানে গিয়ে তুমি কখনোই তুমি নিমন্ত্রিত বলেই সর্বোচ্চ স্থানটা, সুন্দর স্থানটা তুমি গ্রহণ করো না। কারণ মানুষের ব্যবহারে মানুষের পরিচয় প্রকাশ পায়, আমরা জানি, তাই না? আর ঠিক এই শিক্ষাগুলোই প্রভু যীশু আমাদেরকে দেন, যেন আমাদের এই ব্যবহারগুলো সুন্দর হয়। আজকের আমি বিয়ে বাড়িতে গিয়েছি বলে সবথেকে সুন্দর জায়গাটা আমিই নেব, কেন আমি তা করব? আরও মানুষ বিয়ে বাড়িতে আসবে, তারাও চায় সুন্দর স্থান, তো আমি গিয়েই কেন সুন্দর জায়গাটাই নিতে যাব? কেন আমি সুন্দর জায়গাটাকেই চুজ করব? আমি তো গিয়েছি নিমন্ত্রিত হয়ে, বরং যেই আমাকে নিমন্ত্রণ করেছেন সে আমাকে আপ্যায়ন করে নিয়ে যাবে, সেখানে এমনিই সম্মান হবে। কিন্তু ফরিসিরা তারা তা করতেন না, তারা সুন্দর জায়গা বেছে নিতেন। তারা মনে করতেন যেন তারাই সবথেকে শ্রেষ্ঠ এবং তারা চাইতেন যেন সবাই তাদেরকে সম্মান করে, সবাই গুরু বলে সম্বোধন করে, আর তারা উপদেশ দিয়ে যাবে, তারা জ্ঞান দিয়ে যাবে, সবাই তা গ্রহণ করবে, সবাই তা শুনবে। আর এইগুলোই প্রভু যীশু একদমই অপছন্দ করতেন। আমরা বিশ্বাসীরা যেন তাদের মতো না হয়ে পড়ি। আমরা জানি আমরা ধার্মিক, আমরা জানি আমরা প্রভু যীশুকে বিশ্বাস করে ধার্মিক গণিত হয়েছি, কিন্তু সেই ধার্মিকতা যেন লোক দেখানোর জন্য না হয়। কারণ একটা জিনিস কি, আমি ঈশ্বরকে বিশ্বাস করি, প্রভু যীশুকে বিশ্বাস করে, যেটা বাইবেল বলছে রোমিও তার 5 অধ্যায় 1 পদ কি বলছে সেখানে, বিশ্বাসের জন্য আমরা ঈশ্বরের সামনে ধার্মিক প্রতিপন্ন হয়েছি বলে প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে ঈশ্বরের শান্তি আমাদের সঙ্গে রয়েছে। তাই তো প্রভু যীশুকে বিশ্বাসের মধ্য দিয়ে আমরা ধার্মিক প্রতিপন্ন হয়েছি, এ কথা সত্য। আর এই যে তাকে বিশ্বাস করেছি বলে হয়েছি, বিশ্বাস তো লোককে দেখানোর জিনিস নয়, বা এমন নয় হাটে বাজারে দেখা যায়, ঠিক একই রকম ধার্মিকতাও কিন্তু তা নয়। তবে হ্যাঁ, ধার্মিকতা দেখানো যায়, যা ফরিসিরা করতেন। কি করতেন ফরিসিরা? এটাই করতেন, যেখানে সেখানে দাঁড়িয়ে তারা প্রার্থনা করতেন, সমাজগৃহে দাঁড়িয়ে তারা প্রার্থনা করতেন, লোককে দেখানোর জন্য তারা অনেক লম্বা লম্বা প্রার্থনা করতেন যেন মানুষ তাদের ভালো বলে। লোককে দেখানোর জন্য তারা অনেক সুন্দর সুন্দর কথা বলতো যেন মানুষ তাদের প্রশংসা করে। এইগুলো যেন বিশ্বাসীদের না হয়, ধার্মিকতা যেন লোক দেখানোর জন্য না হয়ে যায়। কারণ আমরা মানুষ, আমাদের মনেরও কিন্তু পরিবর্তন হয়। তাই নিজেকে কন্ট্রোল করাটা খুবই প্রয়োজন। আমরা যতই বলি যে না, আমি প্রভুর কাছে প্রার্থনা করি আমার ধার্মিকতা দেখানোর জন্য নয়, কিন্তু যখন কেউ একটু ভালো কথা বলে যে বাহ খুব সুন্দর তুমি প্রার্থনা করলে, তো ওই যে শুনলাম, ওই শুনে যেন আমাদেরও মনে হয় এরপর আরও সুন্দর করে করব, মানুষ আরও আমাকে ভালো বলবে। না, এই জিনিসটা হলেই হতে পারে, বলছি না যে বিশ্বাসীদের হয় না, হয়, কিন্তু একটা কথা বলবো যেন নিজেকে কন্ট্রোল করি। কারণ দেখো, আমরা প্রার্থনা করলাম কার কাছে? ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম তো।
তো সেখানে কার গৌরব প্রশংসা করলাম? ঈশ্বরের করলাম। তো আমি কত ভালো করে প্রার্থনা করলাম আর করলাম না, তাতে মানুষ প্রশংসা করলো না নিন্দা করলো, তাতে আমার কি এসে যায়? কারণ আমি তো ঈশ্বরের প্রশংসা করার জন্যই প্রার্থনা করলাম। তো মানুষ আমার প্রশংসা করলে আমার কি এসে যাবে? সেখানে তো আমার নিজের কোনো হাত নেই। আমার মুখ দিয়ে প্রভু যা বলিয়েছেন সেগুলোই আমি বলেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমি সুন্দর প্রার্থনা করতেও পারি, তাতে যদি কেউ আমার প্রশংসাও করে, সেই প্রশংসায় যেন আমরা আপ্লুত না হয়ে পড়ি। আবার কেউ যদি আমার নিন্দাও করে, সেই নিন্দায় যেন আমি দুঃখ কষ্টও না পাই। কেননা আমি জানি আমি কিভাবে প্রভুর সাথে প্রার্থনা করেছি, কিভাবে প্রভুর সাথে কথা বলেছি। এই জিনিসগুলো যেন আমাদের মধ্যে থাকে। কারণ জেনে রাখবে যে প্রভু যিশুকে বিশ্বাস করার মধ্য দিয়ে আমাদের মন পরিবর্তন হয়েছে, কিন্তু প্রত্যেক মুহূর্তেই আমরা আমাদের মনে অনেক কিছু চিন্তা করি, অনেক কিছু ভাবি, এমনও কিছু কিছু ভাবনা আসে যেগুলোর পরিবর্তনের দরকার পড়ে। তাই প্রতি মুহূর্তেই নিজেদেরকে কন্ট্রোল করতে হবে এবং পরিবর্তন হতে হবে। এই যে প্রভু যিশু এইগুলোই একেবারে অপছন্দ করতেন, যেমনটা স্পষ্ট এখানে দেখলাম কি, তারা নিজেদের ধার্মিক দেখানোর জন্য পোশাকের প্রান্তে লম্বা লম্বা ঝালর লাগায়, অর্থাৎ তাদের পোশাক দেখেই যেন বোঝা যায় তারা ধার্মিক, তারা অনেক কিছু। না, প্রভু যিশু তো এগুলো শেখাননি। তিনি তো বলেননি যে তুমি সুন্দর দামি পোশাক পরে, ধার্মিকতার পোশাক পরে তুমি যাও মানুষের কাছে গিয়ে আমার কথা বলো। না, যদি তুমি যাও তুমি ছেঁড়া জামা কাপড় পরে গিয়েই আমার কথা বলো, কারণ তোমার উদ্দেশ্য হলো আমার কথা বলা, তোমার পোশাক নয়। প্রভু যিশু একেবারেই এগুলো শেখাননি। যদি এগুলো আমরা জেনে থাকি, আমরা দেখে থাকি আমাদের সোসাইটির মধ্যে, আমাদের সমাজের মধ্যে, কারণ সত্যি এগুলো রয়েছে এখনও, আমরা দেখতে পাইও, হয়তো এদের সংখ্যাই অনেক বেশি এই পৃথিবীতে, কিন্তু জেনে রাখবে যে প্রভু যেটা শিখিয়েছেন সেই শিক্ষাটা যেন থাকে, মানুষ কি করছে সেই শিক্ষাটা যেন না হয়। দেখো এরপর বলছে 8 পদে, কিন্তু তোমরা দেখো লোক যেন তোমাদের শিক্ষক বলে না ডাকে, কারণ একজনই তোমাদের শিক্ষক, আর তোমরা সকলে পরস্পর ভাই বোন। এই পৃথিবীতে কাউকে পিতা বলে ডেকো না, কারণ তোমাদের পিতা একজনই, তিনি স্বর্গে থাকেন। কেউ যেন তোমাদের আচার্য বলে না ডাকে, কারণ তোমাদের আচার্য একজনই, তিনি খ্রিস্ট। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কেউ যেন তোমাদের পিতা বলে না ডাকে এবং তোমরাও যেন কাউকে পিতা বলে না ডাকো, কোনো মানুষকে পিতা বলে ডেকো না। পিতা কিন্তু একজনই, তিনি ঈশ্বর। কাউকেই তোমরা আচার্য বলে ডেকো না, তোমাদের একজনই আচার্য, তিনি খ্রিস্ট। সবসময় মনে রাখবে, এখানে প্রভু বললেন কেউ যেন তোমাদের শিক্ষক বলে না ডাকে, কারণ তোমাদের শিক্ষক একজনই, তিনি খ্রিস্ট, আর তোমরা সবাই ভাই বোন।
যা বিশ্বাসীদের কর্তব্য, যেটা প্রভু পছন্দ করেন, যেন বিশ্বাসীরা সবসময় অমায়িক হয়ে চলে, একেবারে মাটির মানুষ হয়ে চলে। মাটির কাছাকাছি একমাত্র শিশুরাই থাকে, আর বিশ্বাসীরা যেন ঠিক তেমন হয়েই চলে, এটাই প্রভু চান। কে আমার নামে নিন্দা করলো, কে আমার নামে প্রশংসা করলো, প্রভু যিশুকে জানি বলে তাতে আমার কিছু যায় আসে না। আমি প্রভুর কার্য করছি, যেই কার্যের ভার প্রভু দিয়েছেন সেই কার্য আমি করছি। এইভাবে চলতে হবে। মানুষ বলবে যে এইভাবে আর কজন চলতে পারে না। যদি তুমি যিশুকে জেনে থাকো তোমাকে এইভাবে চলতেই হবে, এটা বাধ্যতামূলক। তা না হলে আমি যিশুকে জানি অথচ আমি এই আমার মতন করে চলছি, আমি নিজের সম্মানই আগে দেখানোর চেষ্টা করছি, নিজেকেই মহান বলার চেষ্টা করছি, তাহলে চলবে না। যিশু এবং শিক্ষা, প্রভু যিশু is equal to শিক্ষা। যদি যিশুর থেকে কিছু নিতেই হয় তাহলে শিক্ষা নাও, কারণ তিনি প্রত্যেক মুহূর্তেই শিক্ষা দিচ্ছেন আমাদের। তিনি কোনো শাস্ত্রের বিষয় বলে কোনো আমাদেরকে নিয়মকানুনের কথা বলছেন না, তিনি আমাদের শিক্ষা প্রদান করছেন। এরপর দেখো বলছে কি, যেটা কিনা 11 পদ থেকে বলছে, তোমাদের মধ্যে যে সব থেকে শ্রেষ্ঠ সে তোমাদের সেবক হবে। যে কেউ নিজেকে বড় করে তাকে নত করা হবে, আর যে কেউ নিজেকে নত করে তাকে উন্নত করা যাইবে। আমরা জানি এটা প্রভুর শিক্ষা, প্রভুর বাক্য, যে নিজেকে নত করে তাকে উন্নত করা যাইবে, কারণ তাকে উন্নত যে করবে সে আর কোনো দিনের জন্য নত হবে না, প্রভুই তাকে উন্নত করবেন। কিন্তু তার আগে সেই ব্যক্তি নিজেকে যেন নত করে, আর আমরা এটাই পারি না নিজেকে নত করতে। তবে এখানে বলবো যে পারি না বলবো না, করতে চাই না, আমরা করতে চাই না নিজেকে নত। কেন আমরা নত হতে যাব? কেন আমরা নিজেকে নত করব? সে আমার থেকে নিজেকে যদি বড় মনে করে, তাহলে আমিও তো অনেক কিছু জানি, তাহলে আমিও তার থেকে নিজেকে বড় করব। এই জিনিসটা আমাদের হয়, আর এই বিষয়গুলোই প্রভু একেবারে অপছন্দ করেন। তাই জন্য আজকের এই ভিডিওটি আমার বানানো, ফরিসিরা যেমন ছিলেন আমরা যেন তেমন না হই। কারণ দেখো, শিক্ষা আমরা সবসময় সমস্ত জায়গা থেকে নিতে পারি, ভালোটাই আমাদের গ্রহণ করতে হবে, এটা আমরা জানি। আর সবার থেকে আমরা একটা ছোট্ট শিশুর থেকে যেমন শিক্ষা গ্রহণ করতে পারি, একজন বয়স্কর থেকেও আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। ঠিক একই রকমভাবে আজকের এই ফরিসিরা যারা ছিলেন, তাদের যে জীবনযাপন, তাদের যে আচার ব্যবহার, তাদের যে কাজকর্ম, এই জন্যই তো প্রভু আমাদেরকে জানাচ্ছেন যেন আমরা তাদের মতো না হই, কারণ তিনি তাদেরকে অর্থাৎ এই সমস্ত নেতাদের সমালোচনা করেন। প্রভু যীশু একেবারেই পছন্দ করতেন না যারা নিজেদেরকে বড় মনে করতেন, নিজেদেরকে শ্রেষ্ঠ মনে করতেন, এবং তারা মনে করত যে তারাই ধার্মিকতা জানে, তাছাড়া আর কেউ জানে না। এমন মানুষকে খ্রিস্ট পছন্দ করতেন না।
এবং তাদের নামেই তিনি সমালোচনা করতেন। তাই একটা কথা বলবো, বিশ্বাসীরা যারা আছি আমরাও যেন তাদের মতন না হয়ে পড়ি, কারণ আমরাও তো বিশ্বাসী, আমাদের মনেও কিন্তু নানান কিছু চলে, বিশ্বাসীদের মনেও নানান কিছু চলে, কারণ মানুষের মনেই নানান কিছু চলে। বিশ্বাসী তো আর আলাদা স্পেশাল কেউ নই। তাই জন্য যখন আমরা একটা সুন্দর প্রার্থনা করতে জানি, সুন্দর বাইবেল পড়তে জানি, তখন হয়তো অনেকে আমাদের নামেরও প্রশংসা করে। তবে একটা জিনিস জেনে রাখো, মানুষ তোমার প্রশংসা করছে ঠিকই, তাতে তুমি কানে নিও না, কারণ সে তোমার প্রশংসা করছে করুক, সে হয়তো না জেনে করছে, তবে তুমি তো জানো যে তুমি ঈশ্বরের প্রশংসার জন্য সব করছো, তাহলে সেই প্রশংসা কেন নিজে নেবে? তাই জন্য যদি যিশুর নামেতে কেউ আমাদের নিন্দাও করে, তাতেও যেন আমাদের গায়ে না লাগে, এবং যিশুর নামেতে কেউ যদি আমাদের প্রশংসা করে, তাও যেন আমাদের গায়ে না লাগুক। এটাই আমরা সবসময় চাইব, কারণ আমরা করছি ঈশ্বরের প্রশংসা, ঈশ্বরের ধন্যবাদ, তার গৌরব। কারণ আজকের আমরা যেটা শিখলাম, প্রভু যিশু বলছেন কেউ যেন তোমাদের শিক্ষক বলে না ডাকে, কারণ তোমরা পরস্পর ভাই বোন, শিক্ষক একজনই, তিনি হলেন খ্রিস্ট। তাই এইটা মাথায় রেখে সব সময় নিজেদেরকে নত করেই চলতে হবে, তাদের মতন যেন না হয়ে যায়। লোককে দেখানোর জন্য যেন ধার্মিকতা না করি, লোককে দেখানোর জন্য যেন বিশ্বাস না করি, এবং যেন না বলি আমার মতন বিশ্বাসী আর কেউ হতে পারবে না, অথবা আমার মতন বিশ্বাসী আমার পরিবারে আর কেউ নেই। এটা আমাদের মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুক এবং অবশ্যই ভিডিওটি পৌঁছে দিও প্রত্যেক বিশ্বাসীর কাছে, কারণ সবার জানা দরকার, সবার জানা প্রয়োজন। জয় যিশু। Praise the Lord.